আপনার রক্তের প্রয়োজন, আপনি কি করবেন, কোথায় যাবেন? ব্লাড ব্যাংকে সেইখানেও নেই, আপনার বন্ধু বান্ধব এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি করবেন আপনি? কি করে আপনি জোটাবেন রক্ত ইউনিট? কিভাবে আপনি সুস্থ হবেন এবং কিভাবে আপনার জরুরত মানে আপনার চাহিদাটা পূরণ হবে, রক্তের চাহিদাটা পারবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সহজ এবং সঠিক উপায়ে আপনারা রক্ত ডোনেট যারা করে তাদেরকে খুঁজে বের করবেন। নমস্কার, আমি শ্যামল বিশ্বাস, আপনারা দেখছেন এসবি ত্রিপুরা ব্লগ। তো সবাইকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা রাখবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল উদ্দেশ্যে। চলো,
আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, না হলে কোনো একটি সাইটে চলে যাবেন, ওয়েবসাইটে চলে যাবেন এবং গুগলে চলে যাবেন। ফ্রেন্ড টু সাপোর্ট, আপনি যখনই এখানে এন্টার করবেন তখনই দেখবেন সর্বপ্রথম একটি সাইট চলে এসেছে, একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনি সেই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। যখনই আপনি চলে যাবেন, খুলে গেল আপনার মূল ভিডিওর এবং মূল পেজে। এখান থেকে আমি একটু জুম করে নিলাম। এখানে যারা আপনি এখানে খুঁজে বের করতে পারবেন যে রক্ত দেয়। সর্বপ্রথম আপনি এখানে কি করবেন, আপনি রক্ত ব্লাড গ্রুপ, আপনি সেই ব্লাড গ্রুপে থেকে আপনি যে কোনো একটি ব্লাড গ্রুপ আপনি চুজ করে নেবেন আপনার যেটা প্রয়োজন। আমার প্লাস বি এর প্রয়োজন, আমি প্লাস বিটা চুজ করে নিলাম। তারপরে এখানে বলছে আমাকে সিলেক্ট কান্ট্রি, আমি সেই সিলেক্ট কান্ট্রির মধ্যে টিপ দিয়ে নিশ্চয়ই আমি ইন্ডিয়ান, এখানে Indian, Oman, Nepal, Sri Lanka, Bangladesh, Malaysia, Oman, অনেক কান্ট্রি আছে, সেই ফেসিলিটি দেওয়া আছে এখানে। আমি যেহেতু ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ানের মধ্যে চাপ দিয়ে দিলাম। তারপরে তৃতীয় যেটা আসলো সেটা হচ্ছে সিলেক্ট কান্ট্রি স্টেট, আমি কোন স্টেটে বসবাস করি। আমি নিশ্চয়ই যেহেতু ত্রিপুরার বাসিন্দা আমি আমি ত্রিপুরাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে কি বললো, সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমি কোন ডিস্ট্রিক্ট থেকে দিচ্ছি। এখানে দেখুন বর্তমানে চারটা ডিস্ট্রিক্টই অ্যাভেলেবেল আছে, বেশি এখনো তারা অ্যাড করতে পারেনি। তো আমি ওয়েস্ট ত্রিপুরায় আছি, আমি ওয়েস্ট ত্রিপুরার মধ্যে চলে গেলাম। তারপরে এখানে আপনাকে কি বলছে, সিলেক্ট সিটি, আপনি কোন সিটিতে রয়েছেন সেই সিটিতে আমি চাপ দিলাম। আমি যেহেতু আগরতলায় রয়েছি তাই আমি আগরতলাকে চাপ দিয়ে দিলাম। তারপরে আমার কাজ এখানে সমাপ্ত। আমি আমার ডিটেলস যে আমার প্রয়োজন সেটা আমি ভরে দিয়ে দিলাম, পূরণ করে নিলাম। এখন আমাকে কি করতে হবে, চার্জ করতে হবে। চার্জ করে নিলাম। এই দেখুন এখানে বের হয়ে গেছে। এই দেখুন আমি যে ডিটেলসটা আমি ভরেছিলাম সেই ডিটেলসটা এখানে আছে। এখন দেখুন এখানে পেজ এক এক থেকে তিনটে আছে, মানে এখানে আপনার তিনটে পেজের মধ্যে এখানে অ্যাভেলেবেল আছে। এই দেখুন এখানের মধ্যে যেমন রামু দাস, মিঠুন চক্রবর্তী, সুরজ ঘোষ, ওনারা রক্ত দিতে ইচ্ছুক আপনার প্লাস বি পজিটিভের। এই দেখুন সবাইকে অ্যাভেলেবেল লেখা আছে, এখানে নাম্বার দেওয়া আছে। আপনারা সেই নাম্বার ধরে আপনারা কল করে আপনারা আপনাদের রক্তটাকে সংগ্রহ করে নিতে পারবেন এবং একজন অসুস্থ মানুষকে সুস্থ করতে পারবেন Emergency সময়।
এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি গঠনমূলক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দেবেন অন্য কাউকে, যাতে সে জিনিসটি জানতে পারে, বুঝতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একতা জিন্দাবাদ।